আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মনটা ভীষণ খারাপ। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখন কি আর করার, ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা আমি খুবই তাড়াহুড়ায় এডিট করেছি, তাড়াহুড়ায় ভয়েস ওভার করেছি। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। যেমনই লাগুক একটু কষ্ট করে দেখে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো যাই হোক, এই যে কতগুলো মোরগ মুরগি দেখলেন, এখান থেকে আমি দুইটা মোরগ মুরগি কিনে নিয়ে গেছি। এগুলো পালতে তেমন একটা কষ্ট করতে হয় না, শ্রম দিতে হয় না, আবার দেখতেও সুন্দর হয়, অনেক সুন্দর হয়। আর আমার ফার্মের ভেতরে যেগুলো আটকানো থাকে সেগুলো তেমন একটা সুন্দর হয় না, আর সেগুলো লালন পালন করতে অনেক কষ্ট, অনেক খাবার দাবার খাওয়াতে হয়। আর এগুলো তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খায়, আর একা একাই অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আমি দুইটা মোরগ মুরগি নিয়ে গেছি। আর গ্রামের পরিবেশ দেখতে কিন্তু ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা খুবই ছোট, টেনে টেনে দেখবেন না, খুবই ছোট একটা ভিডিও আপলোড করলাম। এরপরে এই যে আমার বাবার বাড়ির বাসায় দেখেন বিশাল বড় একটা তেঁতুল গাছ। হয়তো তেঁতুল গাছের তেঁতুল দেখে আপুদের জিভে পানি চলে আসছে, তাই না? আসলে তেঁতুল দেখলেই মেয়েদের জিভে পানি চলে আসছে। অনেক কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু সেটা আর হলো না। আমরা সব বোনেরা মিলে পদ্মার পাড়ে অনেক আনন্দ করেছি, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না। আমি কিন্তু বাবার বাড়ি থেকে চলে আসছি। মোট পাঁচ দিন ছিলাম আমি। পাঁচ দিন অনেক আনন্দ করেছি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, অনেক আনন্দই করেছি। কিন্তু মনের ভেতরে ওই যে একটা কষ্ট থেকেই গেছে, সেটা তো আপনারা জানেনই। চোরের চিন্তায় আর ঘুম হয় নাই সারা রাতে, অনেক চিন্তায় ছিলাম। আমি বাসায় চলে আসছি। বাসায় এসে কি দেখলাম, কি অবস্থায় আছে বাড়িঘর, সবই বলবো আগামী ভিডিওতে। আজকে যেহেতু ভিডিওর আকার খুবই ছোট, বিস্তারিত আপনাদের বলতে পারবো না। বাসায় এসে একটা জিনিস দেখে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক খারাপ লেগেছে আমার। এরকম ক্ষতি আমি আশা করিনি। তারপরও শুক্রিয়া, যা ছিল ভাগ্যে। আগামী ভিডিওতে বলবো কি হয়েছিল। এই যে আমরা বোনেরা মিলে সরিষা শাক তুলে নিলাম। সরিষা শাকের পিঠালি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, সেজন্য ভাবলাম আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না। এই পিঠালিটা খেতে এত মজা হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মা এই পিঠালিটা এত মজা করে রান্না করে, আমি অনেকবার রান্না করেছি নিজে নিজে, কিন্তু এরকম এত মজা হয় নাই। মানে খেতে এত ভালো লাগে, দেখতেই পারছেন অন্যরকম একটা শাক রান্না করা হয়। এটার নাম আমরা গ্রাম অঞ্চলে পিঠালি বলি। এই পিঠালি রান্না করতে দুই রকমের শাক প্রয়োজন হয়, মানে দুই রকমের শাক দিয়ে এই পিঠালি তৈরি করা যায়, যেরকম কলই শাক, সরিষা শাক, দুই রকমের শাক দিয়ে এই পিঠালি হয়। আর আমার মায়ের হাতের এই পিঠালি খেতে আমার এত ভালো লাগে, আমি কিন্তু খেয়েছি, আবার বাসায় নিয়েও যাচ্ছি। আমি এই পিঠালি মুড়ি দিয়ে খেতে বেশি পছন্দ করি। আপনারা ইচ্ছা করলে এই রেসিপিটা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট সেকশনে দিয়ে দেব ভিডিওর লিঙ্ক, আপনারা চাইলেও এভাবে রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। আর আপনারা আগে কখনো পিঠালি রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষবারের মতো সরিষা ফুল আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।